গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তা আজকে হচ্ছে শুক্রবার, তা আমাদের এক মাস যে ব্রত করলাম তাই ভোগরাত, তাই রেডি হয়ে গেছি, ওখানে যাব। তো ওখানে কি হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো। আর এই বেশি দেখো তোমাদের দাদাভাই ধুতি পরতিছে, তা চলো যাওয়া যাক।
তারপর রেডি হয়ে একদম রাস্তায় বার হলাম, তা গাড়ি নিয়ে যাব আর কি।
দে
একটু আমাদের বাড়ি থেকে দূর তো, তা গাড়ি নিয়ে যাবো। এসে তোমাদের দাদাভাই গাড়ি বের করলো, তা উনিও ধুতি পরছে, পাঞ্জাবি পরছে। তা এখন যাবো আমরা কীর্তনে। কীর্তন তো এখনও চালু হবে না আর কি, ওখানে কী হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো। তারপরে দেখো একদম পৌঁছে গেলাম, এখানে রান্না হচ্ছে, ভোগের রান্না সব কিছু হচ্ছে ভোগের জন্য।
তুলি ফেলায়।
আর এই দিদি যে আমার বড় যা আছে, এই দিদি কিন্তু ভোগের রান্না করতেছে। আর যার বাড়ির ভোগ রাখছে তো আমার ভাসুর আছে, ওই দিদি তো আর কি ভোগ লাগাবে। এক মাস কীর্তন এই বাড়িতেই আমরা করছি। দেখো এখনও চৌকাঠে কিন্তু লাউ আছে। আজকে সব কিছু যেগুলো সবজি আর কি আমরা খাইনি এক মাস, সব সবজি দিয়ে আর কি আজকে ভোগ লাগানো হবে। আর এই ঠাকুর ঘর দেখো রাধা গোবিন্দ, আর এই যে আমার ভাসুর এখানে ঢোকাচ্ছে, উনি কিন্তু নিরামিষ খায়, উনি ভোগ লাগাবে। তা আমাদের মহন্তর মধ্যে এই ভাসুরেই একই আর কি নিরামিষ খায় বারো মাস। তারপরে যে দশমগতি রান্নার দিকে আসলাম। দেখো রান্না এখানে পাতাকপি ঘন্ট করা হবে, পনির দিয়ে, দেশি গরু দিয়ে, শসা, ডাল, তারপরে পুর কুমড়া আছে, পুর কুমড়ার তরকারি, অনেক কিছু আর কি রান্না বাড়ি করা হবে। এইটা একটা পাশে বাড়ি ভাসুর, আর এই যে সাদা গেঞ্জি পরা এটা হচ্ছে ভাস্তি বানু। তারপরে দেখো কীর্তন চালু হয়ে গেল, তা আমরা সবাই কীর্তনে বসছি। এই যে তোমাদের দাদাভাই দেখো কথা বাজাচ্ছে। এখানে কিন্তু আমরাই সব মহন্ত পরিবার, সবগুলো মহন্ত মিলে কিন্তু একটা দল। এখানে সবাই বসে আর কি কীর্তন করছে, আর আমি আপনাদের সামনে শেয়ার করতেছি। সামনে ক্যামেরা দিয়ে আর কি একটা করবো, যা আমার জন্য দেখাচ্ছে। তা ভিডিওগুলো আমি করতেছি, তো ওই জন্য আমাকে দেখা যায় না। আর এই বাড়িটা দেখো পুরো এটাও একটু আর কি শেয়ার করে দিলাম। এই বাড়িতে এক মাস কীর্তন, এই যে ভাসুরটা বসে আছে দেখছো। তারপর দেখো তোমাদের আমার কোলে আছে আমার একটা দেওরের মেয়ে, তারপরে যে পাশে বসে সবাই এটা কিন্তু সবাই মহন্ত। দেখো আমি তিলক করছি একটা, সবাই কিন্তু কীর্তনে চলে গেছে, সবাই কিন্তু তিলক করছে।
তো এখানে কীর্তন হচ্ছে বন্ধুরা। তো এখানে তো আর কথা বলে লাভ নেই, কীর্তনের আওয়াজে আর কি শোনা যাবে না, ওর জন্য ভয়েসটা একটু করে আর কি দিচ্ছি। তারপর দেখো দিদি যাবে এখানে ভোগ আরতি করছে, এই যে আরতি করবে, তো ভোগ লাগানো হয়ে গেছে, আরতি করতেছে। এটা আমার কিন্তু আমার যা বড় যা, এটা ওই দিদিটাও কিন্তু নিয়ম নিষ্ঠায় ভোগ লাগায়। তারপর আর কি আরতি করবে, আরতিটা আপনাদের সামনে শেয়ার করে।
হুম, দে। তেল কম হয়েছে, তেল কম হয়েছে, তেল।
এইখানে আমাদের কীর্তন সমাপ্ত হলো। তারপর দেখো প্রসাদ খাওয়ার পালা। তা সবাই আর কি বসে গেছে প্রসাদ খাওয়ার জন্য, আর আমরা সবাই মিলে দিচ্ছি। তা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও।